বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের খবর অনলি পার্শ্ব শিক্ষকদের জন্য। সমগ্র শিক্ষার আন্ডারে সমগ্র শিক্ষার অতি সংখ্যক সেক্টর আপনারা জানেন কর্মচারী বর্তমানে প্রায় ফর্টি থাউজেন্ডের কাছাকাছি, thirty five thousand plus forty থাউজেন্ডের কাছাকাছি আপনারা বলতে পারেন সংখ্যা রয়েছে বর্তমানে পার্শ্ব শিক্ষকদের, প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলে। পার্শ্ব শিক্ষকদের জন্য আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, যে বিষয় নিয়ে আপডেট আমরা নিয়ে এসেছি, ভেরি ইম্পর্টেন্ট। আপনারা সকলেই জানেন পার্শ্ব শিক্ষকদের মোটামুটি দু চার ডজন সংগঠন আছে বর্তমানে। আর এই দু চার ডজন সংগঠনের মধ্যে স্ট্যাবলিশ বা রেজিস্টার্ড প্রাপ্ত সংগঠনও অনেক রয়েছে, কিন্তু তার মধ্যে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সংগঠন মোটামুটি আজকের ডেটে শাসকপন্থী সংগঠন বলতে একটাই রয়েছে, সেটাও আবার দুই ভাগে বিভক্ত। সেই দুই ভাগের মধ্যে একটা প্রধান ভাগ, যার নেতা অনেকে প্রেসিডেন্ট বলে, অনেকে সভাপতি বলে, অনেকে অনেক কিছুই বলে আর কি। তো নাম হচ্ছে রমিউল ইসলাম শেখ মহাশয়। তার বিষয় নিয়ে আজকের আমাদের প্রতিবেদন। তো বিষয় হচ্ছে বন্ধুরা, রমিউল ইসলাম শেখ মহাশয় একজন পার্শ্ব শিক্ষক, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলাতে। তিনি দীর্ঘদিন ধরে পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের বহু চেষ্টা করেছেন, রাস্তার বহু আন্দোলন করেছেন, কলেজ স্কোয়ার থেকে শুরু করে ধর্মতলার ওয়াই চ্যানেল থেকে শুরু করে অনেক আন্দোলন করেছেন, লড়াই করেছেন, সংগঠন করেছেন এবং শেষমেশ সরকারপন্থী সংগঠনে গিয়ে তিনি স্ট্যাবলিশ হয়েছেন। বর্তমানে সরকারপন্থী সংগঠন অর্থাৎ তৃণমূল পার্শ্ব শিক্ষক যে সংগঠন রয়েছে সেই সংগঠনে তিনি মাথায় বসে আছেন, আজ থেকে নয়, বহু বছর ধরে মাথায় বসে আছেন। কিন্তু সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট বিষয়, এই তৃণমূল পার্শ্ব শিক্ষক যে সংগঠন অর্থাৎ সরকারপন্থী যে সংগঠন, সেই সংগঠনের সভাপতি, প্রেসিডেন্ট বা মাথায় বসার পরেও বহু বছর ধরে তিনি আছেন এই পদে, কিন্তু প্র্যাকটিক্যাল যদি তার নিটফল আপনারা দেখেন, নিটফল টোটাল জিরো। তিনি শাসকপন্থী সংগঠন ক্ষমতায় থেকেও, আজ আপনারা সকলে জানেন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে, এর আগের যে শিক্ষামন্ত্রী ছিল পার্থ চট্টোপাধ্যায়, তার সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল রমিউল ইসলাম শেখ মহাশয়ের। মাসে দুবার করে তার বাড়িতে যেতেন, বাড়িতে গিয়ে চা খেতেন, সেই ছবি আবার সেলফি তুলে তার সোশ্যাল হ্যান্ডেল অর্থাৎ ফেসবুকে তিনি পোস্টও করতেন। অর্থাৎ সবাইকে তিনি দেখাতেন যে দেখুন পার্থ চট্টোপাধ্যায়ের সাথে আমার কতটা ঘনিষ্ঠ সম্পর্ক। তার বাড়িতে গিয়ে তিনি চা পর্যন্ত খেতেন এবং সেই টি টেবিলের ছবিটাও পোস্ট করতেন ফেসবুক হ্যান্ডেলে। সেই ছবি হয়তো এখনও তার সোশ্যাল হ্যান্ডেলে রয়েছে, আপনারা গিয়ে চেক করতে পারেন। তো সেই রমিউল ইসলাম শেখের যদি টোটাল আপনারা রেশিও দেখেন, সাকসেস রেশিও, তাহলে টোটালটাই জিরো, বিগ জিরো, কোনো অ্যাচিভ করতে পারেনি আজ অব্দি। অ্যাজ এ শাসকপন্থী সংগঠনের নেতা হওয়া সত্ত্বেও রাজ্যের বর্তমান পার্শ্ব শিক্ষকদের বর্তমান যে অবস্থা, বর্তমান যে স্ট্যাটাস, আজ দু হাজার পঁচিশ জানুয়ারির আজকে আপনারা সকলেই জানেন, জানুয়ারির জানুয়ারি মাস দু হাজার পঁচিশে এসেও পার্শ্ব শিক্ষকদের বেতন সেই দু হাজার আঠারো সালে রাজ্যের মুখ্যমন্ত্রী যা বাড়িয়েছিল সেটাই আছে, এবং তার সঙ্গে ওই তিন পার্সেন্ট ইনক্রিমেন্টে যা বাড়ে সেই সেই বেতন বর্তমানে রয়েছে। অর্থাৎ আপনারা আপনারা যদি মোট রেশিও দেখেন ওই দশ থেকে তেরো হাজারের মাঝামাঝি রয়েছে পার্শ্ব শিক্ষকদের স্যালারি। বহু ভাষণ, বহু কমিটমেন্ট, বহু এক্সপেকটেশন, বেতন কাঠামো কখনো পে স্কেল, কখনো আবার grade pay with grade pay, payment with grade pay, আবার কখনো আপনার সকলের জন্য একটা স্পেশাল পরীক্ষা হবে তারপর সবাই পার্মানেন্ট হয়ে যাবে, এই ধরনের বহু গল্প হয়েছে, কিন্তু নেটফল জিরো। সেই রমিউল ইসলাম শেখের বিরুদ্ধে এবার শাসকপন্থী সংগঠনের একাংশ এবং তার সঙ্গে রাজ্যের সাধারণ পার্শ্ব শিক্ষক, অতি সংখ্যক পার্শ্ব শিক্ষক, অর্থাৎ প্রায় এইট্টি পার্সেন্ট আপনারা মনে করতে পারেন বা ধরতে পারেন, তারা চাইছে এই পদ থেকে রমিউল ইসলাম শেখ তিনি সরে যাক, তিনি ইস্তফা দিক, কারণ তাকে আর তারা নেতা হিসেবে চাইছে না। তার কারণ রমিউল ইসলাম শেখ তার সাকসেস রেশিও জিরো, তিনি কোনো অ্যাচিভ করতে পারেনি, কোনো কাজ করতে পারেনি। যখনই কোনো আদার্স সংগঠন রাস্তায় রাস্তায় নামার কর্মসূচির ডাক দেয়, যখনই কোনো আদার্স সংগঠন আপনার কোনো কর্মসূচির ডাক দেয়, তখনই তিনি একটু অ্যাক্টিভ হন, সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু পোস্ট করেন এবং তার বিভিন্ন পোস্টে একটাই যুক্তি, সকলকে একটাই তিনি বার্তা দেয় যে ঐক্যবদ্ধ থাকুন, সরকারের পক্ষে থাকুন, ধৈর্য ধরুন। আর আজ অবধি কিছু হচ্ছে না বা রাজ্য সরকার বেতন বৃদ্ধি করছে না, তার টোটাল ক্রেডিট হচ্ছে বিরোধী সংগঠনগুলোর, তাদের চক্রান্ত এবং তাদের রাস্তার কর্মসূচির জন্যই নাকি আজ অবধি রাজ্য সরকার কিছু করেনি। দেখুন, একটা বিষয় হচ্ছে যে আজকের ডেটে দু হাজার পঁচিশে এসে বা চব্বিশে এসে কোনো সংগঠন বা কোনো নেতা যদি মনে করে যে আমার খেলার মাঠটা পুরো ফাঁকা থাকবে, এখানে অপোজিশন কেউ থাকবে না, শুধু আমি একাই থাকবো আর একাই থেকে আমি গোল দেবো, তাহলে বুঝতে পারছেন মানে সেই নেতা কোন জায়গায় রয়েছে, তার মানসিকতা কোন জায়গায় রয়েছে। একটা জায়গায় যখন আপনি লড়াই করতে যাবেন, খেলতে যাবেন, মাঠে যাবেন, যে কোনো সেক্টরে আমরা কথা বলছি, সেখানে বিরোধী তো থাকবে, আপনার তো অপোজিশন থাকবেই, তাকে নিয়ে তো আপনাকে এগোতে হবে, তাকে নিয়ে তাকে ফেস করে আপনাকে সাকসেস মানে আপনাকে জয়ী হতে হবে। তা আপনার সেক্টরে হাজারটা সংগঠন রয়েছে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই, আরও হাজারটা সংগঠন ক্রিয়েট হতে পারে আগামী দিনে, তারা তাদের মতো কাজ করবে, তারা তাদের মতো কর্মসূচি করবে, তার মধ্যে আপনাকে সাকসেস অ্যাচিভ করতে হবে।
তো বিষয় হচ্ছে এই এই যুক্তিগুলো বহুবার রমিউল ইসলাম শেখ বা তার সংগঠন দিয়েছে, কিন্তু সে কথা বলতে আজ অব্দি কাজের কাজ বা পার্শ্ব শিক্ষকরা লাভবান হয়নি, এক টাকাও বেতন বৃদ্ধি হয়নি তাদের। দু হাজার আঠারো সালে যা হয়েছে আজ দু হাজার পঁচিশে এসেও তাই, সেম স্ট্যাটাস। আপনারা জানেন দু হাজার চব্বিশের দুর্গাপূজার আগে বেশ কিছু ডিপার্টমেন্টে রাজ্য সরকার স্যালারি ইনক্রিমেন্ট করেছে। খবর ছিল, অনেকে আশা করেছিল, অনেকের এক্সপেকটেশন ছিল যে এবার হয়তো পিটিদেরও কিছু একটা রাজ্য সরকার বাড়াবে, কিছু একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু শেষমেশ দু হাজার চব্বিশ শেষ হয়ে যায়, এক টাকাও বেতন বৃদ্ধি করেনি রাজ্য সরকার। আর এই সমস্ত জায়গায় এসে যেটা সকলের প্রশ্ন যে সরকারপন্থী সংগঠনের ভূমিকা কি, সরকারপন্থী সংগঠন বা রমিউল ইসলাম শেখ অ্যাজ এ নেতা, সরকারপন্থী সংগঠনের সুপ্রিম নেতা রয়েছেন, তার ভূমিকা কি? সাইলেন্টলি বসে থাকা, একবার সকলকে ডাকলেন, সকলকে ডেকে মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে, ওএসডির কাছে গিয়ে একটা দাবিপত্র জমা করলেন। কেন সবাইকে ডাকার প্রয়োজন পড়বে এই আজকের ডেটে এসে? সরকারপন্থী সংগঠনের কি তাহলে গুরুত্ব নেই? সরকারপন্থী সংগঠনকে তাহলে কি রাজ্য সরকার পাত্তা দেয় না? এই অনেক প্রশ্ন কিন্তু পার্শ্ব শিক্ষকদের মনে এসেছিল যখন জয়েন্ট ফোরাম গঠন হয়েছিল। বা তিনি কি একাই দাবি আদায় করতে সক্ষম নয়? এই ধরনের অনেক প্রশ্ন এসেছিল বন্ধুরা। আর এই সমস্ত প্রশ্নের মাঝে সাধারণ পার্শ্ব শিক্ষকরা চাইছে তিনি পদ থেকে সরে দাঁড়াক। সরকারপন্থী সংগঠনে তার সংগঠনের নিজস্ব অনেক নেতা রয়েছেন, তারাও চাইছে যে তিনি এবার ইস্তফা দিক, নতুন মুখ নিয়ে আসুক, নতুন ফেস আসুক সংগঠনের দায়িত্বে, এবং তারপর সংগঠন এগোবে বা দাবি পূরণের চেষ্টা হবে। অর্থাৎ রমিউল ইসলাম শেখ মহাশয়কে আর চাইছে না সরকারপন্থী সংগঠনের যারা সকলে রয়েছেন তারাও, এবং আদার্স যে পার্শ্ব শিক্ষক রয়েছে তারাও। এবার দেখার বিষয় রমিউল ইসলাম শেখ মহাশয় আদৌ তিনি ইস্তফা দেবেন কিনা, তিনি এই পদ ছাড়বেন কিনা, এই সমস্ত বিষয়ে আমাদের নজর থাকবে বন্ধুরা। এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা কি চান রমিউল ইসলাম শেখ পদ ছাড়ুক নাকি তিনি এই পদে সুটেবল থেকে আগামী দিনে কাজ করবে? আপনাদের কি রিয়াকশন? অবশ্যই এজ এ সাধারণ পার্শ্ব শিক্ষক আপনারা আমাদের কমেন্ট সেকশনে লিখে জানান, কারণ আপনাদের কমেন্টে অনেক কিছু নির্ভর করবে। আপনাদের কমেন্টেও এইটুকু বোঝা যাবে যে রমিউল ইসলাম শেখের টিআরপি বা তাকে কতজন পছন্দ।